আজকের ভিডিওতে আমি স্বামীর কোন কোন ফোনে হাইপারোয়েস টু আসবে এবং কোন ফোনে হাইপারোয়েস টু আসবে না সেটা আপনাদের সাথে শেয়ার করবো অনেকে আমাকে কমেন্টে এবং ইনবক্সে বলতেছেন যে তাদের ডিভাইসের মধ্যে কি হাইপারোয়েস টু আসবে কি আসবে না তো সেই জন্য আমার আজকের ভিডিওটি করা তো চলুন শুরু করা যাক আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলেই ভিডিও বানানোর অনেক গুণ বেড়ে যায় তাই যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আপনার সুপার ফিঙ্গার ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এখানে সামনে একটা লিস্ট দিল যে ডিভাইস রিসিভিং এনড্রয়েড ফোর টু এস দেয়ার লাস্ট আপডেট তো এখানে আপনারা যে ডিভাইস নাম দেখতে পাচ্ছেন এই ডিভাইস গুলা 14 ফোর বেস এ টুটা পাবে মানে তাদের অ্যান্ড্রয়েড পার্সেন্ট থাকবে ফোরটিন এবং টু পাবে এবং এটাই হচ্ছে এই ডিভাইস লাস্ট আপডেট এই ডিভাইসগুলো হাইপারোস থ্রি পাবে না হয়তো হাইপারোয়স টু এর মধ্যে কিছু সিকিউরিটি আপডেট পাবে তো এই ডিভাইসগুলো হচ্ছে স্বামী ইলেভেন লাইট ফাইভ জি এন ই শামী ইলেভেন টি প্রো স্বামী ইলেভেন টি এম আই ইলেভেন আলট্রা এম আই ইলেভেন এম আই ইলেভেন প্রো এই ডিভাইসগুলো হাইপারোস টু পাবে হাইপারোস থ্রি পাবে না তো এবার যদি আমরা নিচের দিকে আসি তাহলে এখানে আমরা আরেকটা লিস্ট দেখতে পাবো তো এই লিস্টের মধ্যে তারা দিল যে ডিভাইস নট গেটিং হাইপারোয়েস টু বিফোর সাপোর্টস অ্যান্ড তো এই ডিভাইসগুলা হাইপারয়েস টু পাবে না তো এই ডিভাইসগুলা হচ্ছে রেডমি নোট ইলেভেন এসি ফোকো এম ফোর ফাইভ জি রেডমি টেন ফাইভ জি রেডমি ইলেভেন ফ্রাইম ফাইভ জি রেডমি টেন সি রেডমি প্যাড রেডমি নোট ইলেভেন এস রেডমি নোট ইলেভেন রেডমি নোট ইলেভেন এস ফাইভ জি রেডমি নোট ইলেভেন প্রো প্লাস ফাইভ জি রেডমি নোট ইলেভেন প্রো ফাইভ জি ফোকো এম ফোর প্রো ফোকো এক্স ফোর প্রো ফাইভ জি এই ডিভাইসগুলো হাইপারয়েস টু পাবে না এই ডিভাইসগুলোতে হয়তো হাইপার্স ওয়ানের উপর কিছু সিকিউরিটি আপডেট দিতে পারে কিন্তু হাইপারেস টু এই ডিভাইসগুলো পাবে না তো স্বামীর পক্ষ থেকে আমরা আরো একটা লিস্ট দেখতে পাই কোন কোন ডিভাইসগুলো হাইপারেস টু পাবে স্বামীর অফিসিয়াল একটা লিস্ট তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে উইচ পয়েন্স উইল আপডেট টু স্বামী হাইপার টু রয়েছে একটা অফিসিয়াল লিস্ট তো অফিসিয়াল লিস্টে আপনারা এই যে ডিভাইসগুলো এখানে দেখতে পাচ্ছেন এগুলো আপনারা দেখে নিন আপনার ডিভাইসটা এখানে আছে কিনা তো এই যে দেখুন এইটা হচ্ছে একটা অফিসিয়াল লিস্ট এগুলো আপনার হাইপারোয়েস টু পাবে তো এখানে আরেকটা লিস্ট আছে সেটা হচ্ছে অফিসিয়াল প্লাস আন এখানে স্বামী দিল যে উইথ স্বামী ফোনস উইল গেট হাইপারোয়েস টু পয়েন্ট জিরো তো যে সকল স্বামী ডিভাইস হাইপারোয়েস টু পয়েন্ট জিরো পাবে সে সকল স্বামী ডিভাইস হচ্ছে স্বামী ফোরটিন ফোরটিন প্রো ফোরটিন আলট্রা ফোরটিন ফোর টিআই স্যাটেলাইট স্বামী থার্টিন থার্টিন লাইট থার্টিন প্রো থার্টিন আলট্রা থার্টি থার্টি প্রো স্বামী টুয়েলভ টুয়েভ লাইট টুয়েলভ প্রো টুয়েলভ প্রো ডাইমেন্সিটি টুয়েলভ টি টুয়েলভ টি প্রো টুয়েলভ এস টুয়েলভ এস প্রো টুয়েলভ এস আলট্রা স্বামী ইলেভেন টি ইলেভেন টি প্রো স্বামী এম আই ইলেভেন এম আই ইলেভেন এ ই এম আই ইলেভেন প্রো এম আই ইলেভেন আলট্রা এম আই ইলেভেন লাইট ফাইভ জি এন ই স্বামী মিক্স ফোল্ড ফোর মিক্স ফোল্ড থ্রি মিক্স ফোল টু স্বামী মিক্স ফ্লিপ স্বামী সিবি ওয়ান এস সিবি টু সিবি থ্রি সিবি ফোর প্রো স্বামী প্যাট সিক্স প্যাট সিক্স প্রো প্যাট সিক্স ম্যাক্স ফোরটিন ফ্যাট সিক্স ম্যাক্স ফোরটিন ফ্যাট সিক্স এস প্রো টুয়েলভ পয়েন্ট ফোর স্বামী ফ্যাট ফাইভ প্রো টুয়েলভ পয়েন্ট ফোর এই সকল স্বামী টু পাবে এরপর হচ্ছে উইথ রেডমি ফোন উইথ ডিস টু পয়েন্ট জিরো যে সকল রেডমি ফোন হাইপার্স টু জিরো পাবে সেগুলো হচ্ছে রেডমি কে থার্টি কে থার্টি ই के थार्टी प्रो के थर्टी अल्ट्रा रेडमी के सिक्सटी के सिक्सटी इ के सिक्सटी प्रो के सिसटी अल्ट्रा रेडमी के फिफ्टी के फिफ्टी गेमिंग के फिफ्टी प्रो के फिफ्टी अल्ट्रा के फिफ्टी आई रेडमी फोरटीन सिर्टी आर फाइव जी रेडमी थार्टीन थार्टीन फाइव जी था फाइव जी थार्टिन आर फाइव जी रेडमी ट्वेल टूव फाइव जी ट्व सी रेडमी इलेवेन फ्रेंट फाइव जी रेडमी टें फाइ जी रेडमी टारबो थ्री रेडमी नोट फोरटीन फोरटीन प्रो फोरटीन प्रो प्लस रेडमी नोट थारटी थारटी फाइव जी था एन एफ सी थारटी प्रो थार प्रो फोर जी था प्रो प्लस थारटीन आर थारटीन आर प्रो रेडमी नोट टूव फोर जी ट्व फोर जी एन एफ सी टूल प्रो स्पीड टुव टारो ट्व आर टूव प्रो ट एस टूव टी प्रो রেডমি নোট ইলেভেন ই ইলেভেন ই প্রো ইলেভেন আর ইলেভেন টি প্রো রেডমি ফ্যাট ফ্যাট প্রো ফ্যাট প্রো ফাইভ জি ফ্যাট এসি ফ্যাট এসি এইট পয়েন্ট সেভেন ফোর জি ফ্যাট এসি এইট পয়েন্ট সেভেন ফোর জি এরপর হচ্ছে উইচ পোকো ফোন উইল গেট হাইপারোস টু পয়েন্ট জিরো স্বামীজ যে সকল পোকো ফোন হাইপারেস টু পাবে তো সেগুলো হচ্ছে পোকো এক্স সিক্স ফাইভ জি এক্স সিক্স এন ইও ফাইভ জি এক্স ফাইভ ফ্রো ফাইভ জি পোকো এক্স ফাইভ পোকো M6 সিক্স এম সিক্স ফাইভ জি এম সিক্স প্লাস ফাইভ জি এম সিক্স প্রো এম সিক্স ফাইভ জি এম ফোর ফাইভ জি এফ সকল ফোকো ডিভাইস হাইপারস টু পাবে এখন আমরা স্বামীর আরেকটা লিস্ট দেখবো সেটা হচ্ছে ইও এল তো এটার মানে হচ্ছে এন্ড লাইফ যে সকল ডিভাইসের মধ্যে স্বামী আর কখনো আপডেট দিবে না তো সে সকল ডিভাইসের একটা লিস্ট আমরা এখন দেখব তো এখানে আপনার যে লিস্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বামী ডিভাইসের এই ডিভাইসগুলোতে স্বামী আর কখনোই আপডেট দিবে না তো এই ডিভাইসগুলো আপনি এখান থেকে দেখে নিন আপনার ডিভাইসটা এই লিস্টের মধ্যে আছে কি না সেটা আপনি দেখে নিন এগুলো হচ্ছে স্বামী ডিভাইসের লিস্ট এরপর এটা হচ্ছে রেডমি ডিভাইসের লিস্ট তো এখানে আপনার রেডমি ফোনটা আছে কি না এখান থেকে আপনি দেখে নিন যদি থাকে তাহলে আপনার ওই ফোনটাতে আর কখনোই আপডেট আসবে না তো এরপর আমরা দেখবো ফোকো ডিভাইস গুলা এখানে ফোকো ডিভাইসের লিস্ট দিয়ে দিল এই লিস্ট আপনি দেখে নিন আপনার ডিভাইসটি আছে কিনা যদি থাকে তাহলে ভাববেন যে আপনার ডিভাইস তার কোনো আপডেট আসবে না তো এই পোস্টটা তারা আপডেট করছে এখানে দিয়ে দিছে যে লাস্ট আপডেট হচ্ছে সাতাশ এগারো দুই হাজার অর্থাৎ সাতাশ নভেম্বর এটা লাস্ট আপডেট করছে মানে আজ থেকে প্রায় তো আজকে হচ্ছে নয় জানুয়ারি এটা প্রায় এক মাস বারো দিন বা দেড় মাস আগে এই পোস্টটা তারা আপডেট করছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আজকে এ পর্যন্তই দেখাবে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ